إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
যশোরের একটি মাদ্রাসার ভিডিও নিয়ে তোলপাড় শুরু হয়েছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে সুসজ্জিত মঞ্চ, মঞ্চে অস্ত্রসদৃশ বস্তু হাতে মুখমণ্ডল ঢাকা দুই ব্যক্তি এবং মাঝখানে মাইকে মুখমণ্ডল ঢাকা এক ব্যক্তি আরবি ভাষায় ভাষণ দিচ্ছে। ফেসবুকে ছড়িয়ে পড়া যশোরের ভিডিওটি ছিল প্রতিযোগিতার অংশ। বুধবার রাত আনুমানিক ৮টার দিকে ছড়িয়ে পড়া ৫ মিনিট ৫০ সেকেন্ডের ওই ভিডিও ফুটেজটি সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
মাদ্রাসার শিক্ষা সচিব মাগফুর রহমান বলেন, মাদ্রাসায় প্রতি বছর শিক্ষার্থীদের নিয়ে বার্ষিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। সেখানে যারা উপস্থিত বক্তৃতা, হামদ, নাত, গজল এবং অভিনয়ে ভালো করে তাদের পুরস্কৃত করা হয়। গত ১৭ ডিসেম্বর এই মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে ছাত্ররা প্যালেস্টাইনের মুক্তিকামী মানুষের পক্ষে অভিনয় করে দেখায়। সেখানে হামাস নেতার ভাষণের অংশও ছিল। নেতার পাশে অস্ত্রসহ যোদ্ধাদেরও চিত্রায়িত করা হয়। তবে তাদের হাতে থাকা অস্ত্রগুলো কাঠ ও শোলা ইত্যাদি দিয়ে তৈরি।
الجامعة أقيمت بجنوب في بنغلاديش.
মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি লুৎফর রহমান ফারুকী বলেন, ১৬ থেকে ১৭ ডিসেম্বর এ মাদ্রাসা প্রাঙ্গণে আজীবন সদস্যদের সম্মেলন অনুষ্ঠিত হয়। ওই মঞ্চেই বার্ষিক আঞ্জুমানের আয়োজন করা হয়। আঞ্জুমানে শিক্ষার্থীদের প্রতিভা বিকাশ হয়। এতে যারা ভালো করে তাদের পুরস্কৃত করা হয়। বিষয়টি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে করা হয়নি। এ বিষয়ে যশোর কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রাজ্জাক বলেন, ভিডিও দেখছি, মাদ্রাসার ছাত্রদের একটি প্রতিযোগিতার অংশ। তারা ডামি অস্ত্র ব্যবহার করে অভিনয় করেছে।